কয়েকদিনের বৃষ্টিতে রাজধানীতে বেড়েছে ডেঙ্গুর প্রকোপ। এতে হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর সংখ্যা। ডেঙ্গুতে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন শিশু ও বয়স্করা। ডেঙ্গু প্রতিরোধে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। রফিক আহমেদের রিপোর্ট।
মুজাহিদুল ইসলাম সিপাহীবাগের একটি মাদ্রাসায় আবাসিকে থেকে হেফজ পড়ছে। জ্বর হওয়ার পর দিন বাসায় চলে আসে সে। অবস্থার অবনতি হলে ছয় দিন পর টেস্ট করলে ডেঙ্গু পজিটিভ আসে। দ্রুত ভর্তি করা হয় মুগদা হাসপাতালে। জটিলতা কাটিয়ে মুজাহিদের শারীরিক অবস্থা এখন কিছুটা উন্নতির দিকে।
মাদ্রাসায় আবাসিক থাকা অবস্থায় আমার জ্বর আসে। জ্বর আসার একদিন পরে আমি বাসায় আসি। বাসায় আসার পরে
পাঁচ ছয় দিন
পাঁচ ছয় দিন পরে আমার রিপোর্ট টেস্ট করানো হয়, ডেঙ্গু টেস্ট করানো হয়। ডেঙ্গু টেস্ট করানোর পরে ডেঙ্গু ধরার পরে পরে আমাকে মুগদা মেডিকেল ভর্তি করা হয়।
জ্বর হলে যারা দ্রুত টেস্ট করাচ্ছেন না, মূলত তারাই শ্বাসকষ্ট, মাথা ব্যথা সহ বিভিন্ন জটিলতা নিয়ে ভর্তি হচ্ছেন।
শরীরে র্যাশ উঠছে, পায়খানা হয়েছে, ব্লিডিং হয়েছে, পরে ইমার্জেন্সি এখানে ভর্তি হয়েছে। তো শ্বাস নিতেই কষ্ট আর বুকে ব্যথা। হ্যাঁ, আর প্লাটিলেট কমে গেছে, ষাট হাজারে আছে বর্তমান।
শ্বাসকষ্ট, বুকে ব্যথা।
শরীরে ব্যথা খুবই, তারপরে মাথায় ব্যথা, জ্বর, আর উঠা বসতে পারি না, বসলে মাথা ঘুরায়।
প্রথম দিন রাত্রে প্রস্রাব আপনা আপনি নিজে নিজে হয়ে পড়ছে, এরকম এরকম অবস্থা ছিল, ওঠার মতো কোনো ব্যবস্থা ছিল না।
চিকিৎসকরা বলছেন, বর্তমানে কিছুটা বাড়লেও অক্টোবরের শেষের দিকে কমে যাবে ডেঙ্গুর প্রকোপ।
আমরা আসলে হিমশিম খাচ্ছি রোগী ভর্তি দিতে, কারণ আমাদের এখানে বেড নির্দিষ্ট নির্দিষ্ট বেড রোগী রোগী ভর্তি হচ্ছে। তারপর আমরা পারছি না, আউটডোর ট্রিটমেন্ট ম্যানেজ করে ম্যানেজমেন্ট দিয়ে দিচ্ছি। এর মধ্যে টেন পার্সেন্ট রোগী একটু খারাপ হয়ে যায় মাঝে মাঝে। ডেঙ্গু শক সিনড্রোম বললে আমরা অনেক সময় ডেঙ্গু হেমোরেজিক ফিভার বলি। কিছু কিছু রোগী ব্লিডিং হয়, রক্তের পরিমাণ কমে যায়, কিছু রোগী শকে চলে যায়, সেগুলো ম্যানেজ করতে আমাদের একটু কষ্ট হয়।
ডেঙ্গু প্রতিরোধে সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। Rafiq Mahmud, G T V news, Dhaka.